কটা জিনিস কমপ্লিট হলো? একটা হলো হাত নাভির নিচে বাঁধতে হবে, আর একটা হলো ইমামের পিছনে চুপচাপ থাকতে হবে। কটা হলো বাবা? দুটা হলো কি হলো না? আর একটা হলো আমিন আসতে বলতে হবে, তিনটা হলো। আর একটা আপনাদের সামনে, এই জন্য সাহাবায়ে কেরাম এবং আমাদের নবী নিজেই নামাজে আস্তে আমিন বলেছেন। আর আমিন হলো একটি দোয়া, আর আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন তোমরা আল্লাহর কাছে দোয়া চাও আস্তে। কি করে চাও? আস্তে। তাই আস্তে আমিন বলা কোরআন থেকেও প্রমাণ হবে, আয়াত থেকে ইশারাতুন নাস দ্বারা। আর আস্তে আমিন আমার নবী নিজে বলেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, হাকিম আল মুস্তাদরাকের হাদিস এবং মুসনাদে আহমদের হাদিস আপনাদের সম্মুখে পেশ করে দিলাম। আমাদের নবী আস্তে আমিন বলেছেন। সুতরাং নবী পাকের হাদিস, যেই ব্যক্তি আমার মতো করে নামাজ পড়বে তাদের নামাজ কবুল হবে। নবী পাক বলছেন নামাজ পড়ো, আমার মতো করে নামাজ পড়ো, যেইভাবে আমি আমিন বলছি সেইভাবে তোমরাও আমিন বলো। এখন আমরা আস্তে আমিন বলি আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আমিন বলা নবীর মতন হচ্ছে কি হয় না? আমি হাদিস বলে দিলাম, সহিহ হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে এবং মুসনাদে আহমদের মধ্যে, যে আমার আপনার নবী আমিন বলতেন, আস্তে আমিন বলতেন। সুতরাং যারা নামাজে আস্তে আমিন বলে তারা নবীর সুন্নাতেই আমল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন পারেননি বাবা? এবার আর একটা মাসলা আপনাদের মধ্যে ক্লিয়ার করে দিই, এটা বলতেই হবে। ইমামের পিছনে কেরাত করা বলবো না ছেড়ে দেবো? ইমামের পিছনে দেখবেন কিছু লোক হঠাৎ করে এখন ইমামের পিছনে কেরাত করে। বুখারী শরীফের হাদিস দলিল দেয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এই দলিল তারা পেশ করে আর বলে যে হানাফিরা ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করে না, তাদের নামাজ হয় না। তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি ইমাম মালিকের কওল উল্লেখ করেছেন। ইমাম মালিক বলছেন নবী পাকের হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইদা কানা ওয়াহদা। এ হাদিস হচ্ছে একা একির জন্য, যে একা নামাজ পড়বে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আবু দাউদ শরীফের মধ্যে ইমাম আবু দাউদ ইমাম সুফিয়ান সৌরি রাহমাতুল্লাহ আলাইহির কওল নকল করেছেন। তিনি বলছেন নবী পাকের হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তিনিও একা কথা বলেছেন, এটা ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যে একা নামাজ পড়বে, ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটি সাহাবার কি বক্তব্য, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ করে, সাহাবা ইকরামের হাদিসটি উল্লেখ করে ইমাম তিরমিজি বলছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, হাদিসটি হচ্ছে হাসান সহি, যে হাদিসকে আলবানী সহি বলেছেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীর বিখ্যাত সাহাবী, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে ইমামের পিছনে আমরা সূরা ফাতিহা পড়ি না, আমাদের যদি নামাজ না হয় তো ইমাম মালিক ও ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেন না। ইমাম মালিকের নামাজ হয়েছে কি হয়নি? ইমাম সুফিয়ান সৌরির নামাজ হয়েছে কি হয়নি? জোরে বলেন।
এখন আমার প্রশ্ন হচ্ছে, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন একা একে থাকলে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এটা নবীর হাদিসের অর্থ। ইল্লা আইয়াকুনা ওয়া রা আল ইমাম, কিন্তু ইমামের পিছে থাকলে পড়তে হবে না। তো জাবির ইবনে আব্দুল্লাহ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেন না। এখন আপনারা বলেন সাহাবীর নামাজ হয়েছে না হয়নি? জোরে বলেন। তো ইমামের পিছনে কেরাত না করলে যদি সাহাবীর নামাজ হয়ে যায় তাহলে আমাদের নামাজ কেন হবে না? সাহাবীর নামাজ যদি হয়ে যায়, মুজতাহিদ ইমাম মালিকের নামাজ যদি হয়ে যায়, মুহাদ্দিস ইমাম সুফিয়ান সৌরি যদি নামাজ হয়ে যায়, তো আমাদের নামাজ কেন হবে না? নাসাই শরীফের মধ্যে হাদিস, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, হাদিসটি সহিহ, আলবানী হাসান বলেছেন। নবী পাক বলছেন ইন্নামা জুইলাল ইমাম লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে, ইক্তিদা করতে হবে। ফাইদা কাব্বারা, নবী বলছেন ইমাম যখন তাকবীর বলবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর বলো। ফাইদা কারাআ, ইমাম যখন কেরাত করবে, ফানসিতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। ইমাম যখন কেরাত আরম্ভ করবে তখন তোমরা চুপচাপ হয়ে যাও। ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের মধ্যে বলছেন ফাইজা কারাআ ফানসিতু ওয়া হুয়া সহিহ। ইমাম মুসলিম বলছেন ইমাম যখন কেরাত করবে তখন তোমরা চুপ থাকো, এটা আমি ইমাম মুসলিমের নিকটে সহিহ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই ইমামের পিছনে আমরা কেরাত করি না। থাকলে ইমামের পিছনে কেরাত করা কি? কিছু হাদিস পেশ করে, একটি কিতাব আছে বাংলাদেশের একটা মৌলবি রেখেছেন কাজ্জাব বিন ইহুদি, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত, এই কিতাবের মধ্যে দুটা দলিল পেশ করেছেন যে সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামের পিছনে কেরাত করতেন। আর একটি উল্লেখ করেছেন নবী পাক বলছেন তোমরা কি ইমামের পিছনে কেরাত করো? বলছেন জি। বলছে সূরা ফাতিহা ছাড়া কিছুই পড়িও না, কারণ সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তবে এই হাদিসটা হচ্ছে জয়ীফ হাদিস, সহিহ নয়। কথা বুঝছেন বাবা? হাদিসটি জয়ীফ সহিহ নয়। কেউ যদি গায়ের জোরে সহিহ প্রমাণ করে তার জন্য কোরআন পাকের আয়াত, আল্লাহ পাক বলছেন ওয়াইদা কুরি আল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কোরআন পাঠ করা হবে, কেরাত করা হবে, তখন তোমরা চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করো, যেন তোমাদের প্রতি আল্লাহর রহম করা হয়, দয়া করা হয়। উক্ত আয়াতের তাফসিরে ইমাম তাবারি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে তাবারির মধ্যে বলেছেন এই আয়াতটি হচ্ছে নামাজের জন্য, যারা নামাজ পড়বে ইমাম কেরাত করবে তারা চুপচাপ শুনবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি আল মুগনি কিতাবের মধ্যে বয়ান করছেন, তিনি বলছেন সমস্ত ওলমার সমস্ত ব্যক্তির ঐক্যমত ইজমা যে এই আয়াতটি হচ্ছে নামাজিদের জন্য। আল্লাহ নিজেই বলেছেন ইমামের পিছনে যখন নামাজ পড়বে চুপচাপ ইমামের কেরাত শ্রবণ করবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না। ইমাম ইবনে কুদামা বলতেছেন, ইমাম সুফিয়ানের কল নকল করে বলতেছেন, শুনো, কিছু কিছু লোক ইমামের পিছনে কেরাত করত, কিছু সাহাবা ইমামের পিছনে কেরাত করত, আল্লাহ পাক আয়াত নাজিল করে দেন যে ইমামের পিছনে চুপচাপ থাকো, তবেই তোমার উপরে রহম করা হবে। তখন সাহাবায়ে কেরাম পড়া বন্ধ করে দিয়েছিলেন। তাই পূর্বে যে সাহাবা পড়েছেন ওই হাদিস দিয়ে যদি কেউ দলিল দেয়, দলিল গ্রহণ করা যাবে না, কারণ আল্লাহ ওটা নিষেধ করে দিয়েছেন, সাহাবায়ে কেরাম ছেড়ে দিয়েছেন। তাই ইমামের পিছনে কেরাত করা মাকরুহে তাহরিমি, নাজায়েজ। ইমামের পিছনে চুপচাপ থাকতে হবে। নামাজ জোহরের হোক আর আসরের হোক, মাগরিবের হোক আর এশার হোক, হানাফি মাযহাব অনুযায়ী ইমামের পিছনে কেরাত করা মাকরুহে তাহরিমি, কারণ আল্লাহ নিষেধ করেছেন, নবী নিষেধ করেছেন, সাহাবা বলেছেন একা একই পড়তে হবে, ইমামের পিছনে পড়তে হবে না। যারা নবী সাহাবার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আমল করবে, তাদের নামাজ হবে বাবা, নামাজ হবে মাকরুহে তাহরিমি, ওয়াজিবুল ইয়াদা। এই জন্য ইমামের পিছনে কেরাত করা চলবে না। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ, হাত তুলে বলেন তো নারে তাকবীর, হাত তুলে বলেন তো সুবহানাল্লাহ, হাত তুলে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে হচ্ছে আপনাদেরকে ঘুম আসছে, ঘুম আসছে নাকি বাবা? এখন কটা জিনিস কমপ্লিট হলো? একটা হলো হাত নাভির নিচে বাঁধতে হবে, আর একটা হলো ইমামের পিছনে চুপচাপ থাকতে হবে। কটা হলো বাবা? দুটা হলো কি হল না? আর একটা হলো আমিন আসতে বলতে হবে, তিনটা হলো। আর একটা আপনাদের